কলকাতার RG Kar মেডিকেল কলেজ এবং হসপিটালের ঘটনা যখন রাজ্য সমেত দেশকে উত্তাল করে তুলেছে, ঠিক সেই সময়তেই মানুষের সামনে উঠে আসছে আরও একটা ঘটনা, যেটা না বললেই নয়। আরজিকরে অভয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, ঠিক তেমনটাই একটা ঘটনা ভারতের মুম্বাইয়ে ঘটেছিল 1973 সালে। আর অভয়ের ঘটনা মতো সেই ঘটনাটাও ছিল যথেষ্ট পীড়াদায়ক, যা শুধু মুম্বাই নয় বরং ছড়িয়ে পড়েছিল গোটা ভারতে। পার্থক্য ছিল শুধু একটাই, আরজিকরের ঘটনা ঘটেছিল একজন জুনিয়র ডাক্তারের সঙ্গে, যেখানে মুম্বাইয়ের এই ঘটনা ঘটেছিল একজন নার্সের সঙ্গে। নমস্কার, আমি শঙ্কু, আর আজকের ভিডিওতে আমরা জানবো মুম্বাইয়ের সেই ভয়ঙ্কর ঘটনা যেটা 1973 সালে সমগ্র দেশকে উত্তাল করে তুলেছিল। আর এটা এমনই একটা ঘটনা যেটা পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট ইচ্ছা মৃত্যুর আদেশ পর্যন্ত দিয়েছিল। আজকের এই ঘটনা অরুণা শানবাগকে নিয়ে। মুম্বাইয়ের KEM অর্থাৎ কিং এডওয়ার্ড মেমোরিয়াল হসপিটাল হলো সমগ্র মুম্বাই সমেত গোটা মহারাষ্ট্রের একটা নাম করা হসপিটাল, যা শুধু আজকে নয় বরং বিখ্যাত হয়ে আছে সেই 1926 সাল থেকে। তখন মুম্বাই বম্বে নামে পরিচিত ছিল। 1973 সালের 28শে নভেম্বর তখন সবে মাত্র সকাল হয়েছে, আর এই সকালবেলাতেই KEM হসপিটালের একজন সাফাই কর্মী হসপিটালের বেসমেন্টে যায় পরিষ্কার করার জন্য। এই বেসমেন্ট ছিল হসপিটালের নার্সদের জন্য চেঞ্জিং রুম। আর সেই সাফাই কর্মী যখন সেখানে পরিষ্কার করতে আসে, সে যে জিনিসটা তার চোখের সামনে দেখতে পায় তাতে তার পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা। সে দেখতে পায় যে সেই বেসমেন্টের মেঝেতে পড়ে আছে একজন মহিলা, যাকে দেখে যে কেউ বুঝতে পারবে যে তার সঙ্গে ভয়ঙ্কর কিছু কাণ্ড ঘটানো হয়েছে। তার গলায় রয়েছে একটা বড় লোহার চেন, যেটা সাধারণত কুকুর বাঁধার জন্য কাজে লাগে। তার জামা কাপড় ছিল ছিন্ন বিচ্ছিন্ন, আর তার মুখে আর গায়ে ছিল অজস্র আঘাতের চিহ্ন। তাকে দেখে খুব সহজেই বোঝা যাচ্ছিল যে সে সেখানে মৃত অবস্থায় পড়ে রয়েছে। এই মহিলাকে দেখে সেই সাফাই কর্মী এক মুহূর্ত সময় লাগেনি তাকে চিনতে, কারণ সে বুঝে যায় যে এই মহিলা আর কেউ নয় বরং সেই হসপিটালেরই খুবই দক্ষ আর মেধাবী নার্স অরুণা শানবাগ। কিন্তু এখন প্রশ্ন হলো, অরুণার এই অবস্থা কে করলো? কেনই বা তার এই অবস্থা হলো? তার তো কোনো শত্রু ছিল না, তাহলে তার এই অবস্থা কেন হলো? হসপিটালের সেই সাফাই কর্মী অরুণার এই অবস্থা দেখে হসপিটালের বাকি নার্স এবং ডাক্তারদের সেখানে ডাকে, আর মুহূর্তের মধ্যেই সেই হসপিটালে ছড়িয়ে পড়ে তীব্র অসন্তোষের পরিবেশ। সবার মনে ছিল শুধু একটাই প্রশ্ন, অরুণার এই অবস্থা কে করলো? হসপিটালের বাকি ডাক্তাররা যখন অরুণাকে চেক করে, তারা জানতে পারে যে অরুণা তখনও শ্বাস চলছে, সে তখনও বেঁচে আছে, কিন্তু সে সেখানে অদ্ভুত রকমভাবে জ্ঞান শূন্য অবস্থায় পড়ে আছে। হসপিটালের ডাক্তাররা অরুণাকে সাথে সাথেই সেই হসপিটালেই অ্যাডমিট করে, আর থরো চেক আপের মাধ্যমে জানা যায় যে অরুণা ভেজিটেটিভ স্টেট অর্থাৎ কোমায় চলে গেছে। তার গলায় যে কুকুর বাঁধা চেনটা আটকানো ছিল সেটার বাঁধন এতই জোরে ছিল যে অরুণার ব্রেনে অক্সিজেন আর রক্ত কোনোটাই পৌঁছাতে পারেনি, যার জন্য তার শরীর প্যারালাইজ হয়ে যায় আর সে নিজেও কোমায় চলে যায়। কিছুক্ষণ পর যখন পুলিশ সেখানে আসে, তারা অরুণার এই অবস্থা দেখে রীতিমতো স্তম্ভিত হয়ে যায়। তারা বুঝতে পারে যে গত রাতে কোনো দুশ্চরিত্র ব্যক্তি নিজের স্বার্থের লোভে অরুণার ওপর এরকম অমানবিক অত্যাচার করেছে, এমনকি তার সাথে ধর্ষণমূলক নারকীয় ঘটনাও ঘটিয়েছে। কিন্তু পুলিশের কাছে একটাই প্রশ্ন উঠে দাঁড়ায় যে কে অরুণার এই অবস্থা করলো? কিন্তু উত্তর তাদের কাছেও ছিল না। যদিও পুলিশ যখন আসরে নেমেছে তখন ক্রিমিনালকে ধরতে পারবে না এমনটা হয় না। তারা তাদের সূক্ষ্ম তদন্তের মাধ্যমে জানতে পারে যে এই হসপিটালেরই একজন সাফাই কর্মীর সাথে অরুণার বেশ কিছুদিন ধরে তিক্ত সম্পর্ক ছিল। অরুণা না পারত তাকে সহ্য করতে, নাই বা সে তার ব্যবহারে সন্তুষ্ট ছিল।
আর ঠিক এই জায়গা থেকেই তাদের মধ্যে প্রায় বিবাদ লেগে থাকতো। আর সেই সাফাই কর্মীর নাম হলো সোহনলাল বাল্মীকি। পুলিশ তাদের তদন্তের মাধ্যমে জানতে পারে যে এই সোহনলালকে গতরাত থেকে হসপিটাল চত্বরে দেখা যায়নি, তাই তাদের প্রথম সন্দেহ সোহনলালের ওপরেই আসে। দ্রুততার সাথে পুলিশ 2 দিনের মধ্যেই সোহনলালকে খুঁজে বের করে আর তাকে হেফাজতে নিলে সে আসল সত্যিটা বলতে বাধ্য হয়। সোহনলাল পুলিশকে জানায় যে তার সাথে অরুণার বিবাদ প্রায় প্রথম দিন থেকেই লেগে থাকতো, আর তার কারণ হলো সোহনলাল নিজেই। সে এই হসপিটালেরই একজন সাফাই কর্মী ছিল, কিন্তু সে তার কাজে এতই অলস ছিল যে তার কাজে সে প্রায় কামাই করত। এর সাথে কাজে ফাঁকি দেওয়া, অন্যকে তার কাজে বিরক্ত করা, কথায় কথায় রেগে যাওয়া, এই সব কিছুর জন্যই অরুণার সাথে তার বিবাদ লেগে থাকতো। এই 1973 সালের নভেম্বর মাসে সোহনলাল অরুণার কাছে বেশ কিছুদিনের জন্য ছুটির আবেদন করে, কিন্তু অরুণা তাকে ছুটি দিতে অস্বীকার করে। অরুণা জানতো যে এইরকম ভাবেই অনেকবার সোহনলাল ছুটির আবদার করেছে কাজে ফাঁকি দেওয়ার জন্য, আর ঠিক সেই কারণেই সে তাকে ছুটি দেয়নি। তাছাড়াও অরুণার 2 মাস পরেই বিয়ে ছিল, যার জন্য সে চাইছিল যে এই মাসেই হসপিটালের সমস্ত কাজ শেষ করে দিতে, আর তাই সে সোহনলালের ছুটি মঞ্জুর করেনি, বরং তাকে একটু ধমক দিয়ে জানায় যে সে যদি এই নিয়ে ঝামেলা করে তাহলে অরুণা হসপিটালের ম্যানেজমেন্টকে এই বিষয়টা জানিয়ে দেবে, যার দরুন সোহনলালকে তার চাকরি হারাতে হবে। অরুণা এই কথাটা বলেছিল যাতে সোহনলাল তার কাজে ফাঁকি না দেয়, কিন্তু সে জানতো না যে তার এই কথাই তার জীবন থেকে তার সমগ্র জীবনটা কেড়ে নেবে। অরুণার কাছ থেকে ছুটি না পাওয়ার ক্ষোভে সোহনলাল অরুণার প্রতি বদলা নেওয়ার সিদ্ধান্ত নেয়, আর সে এই বদলার জন্য কতটা নিচে নেমেছিল সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। এখন এই 1973 সালে যখন 27শে নভেম্বর দিনটা আসে, তখন সেই দিন রাত 8টার সময় অরুণার ডিউটি কমপ্লিট হয়ে যায়, আর তারপর সে সেই হসপিটালের বেসমেন্টে যায় যেখানে নার্সদের জন্য চেঞ্জিং রুম ছিল। কিন্তু অরুণা এখানে জানতো না যে সেই চেঞ্জিং রুমেই সোহনলাল অপেক্ষা করছিল তার জন্য। তার হাতে ছিল একটা কুকুর বাঁধা চেন, আর ততক্ষণে তার মানসিক চিত্ত পাশবিক চিত্তে পরিণত হয়ে গেছিল। যেই মুহূর্তে অরুণা সেই চেঞ্জিং রুমে আসে, সোহনলাল পিছন থেকে ঝাঁপিয়ে পড়ে তার উপর। কিন্তু 25 বছর বয়সী অরুণাকে বাগে আনা এত সহজ কাজ ছিল না, আর তাই সেই চেঞ্জিং রুমেই এবার শুরু হয়ে যায় সোহনলাল আর অরুণার মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ। সোহনলাল অরুণার ওপর যতই জোর খাটাতে চেষ্টা করে, অরুণা ততবারই সোহনলালকে পরাস্ত করে। কিন্তু এই যুদ্ধ বেশিক্ষণ চলেনি, কারণ সোহনলাল তার সঙ্গে নিয়ে এসেছিল কুকুর বাঁধার চেন। সে সাথে সাথেই অরুণার গলায় সেই চেনটা আটকে দেয়, আর সে এত জোরে সেই শক্ত লোহার চেনটা বাঁধে যে অরুণার পক্ষে আর সম্ভব হয়ে ওঠেনি সোহনলালকে বাধা দেওয়া। লোহার সেই চেনের বাঁধন এতই জোরালো ছিল যে অরুণার ব্রেনে অক্সিজেন যাওয়ার নালিকা ফেটে যায়, আর ব্রেনে অক্সিজেন না যাওয়ার জন্য অরুণার শরীর সাথে সাথেই প্যারালাইজ হয়ে যায়। সে সেই চেঞ্জিং রুমের ফ্লোরেই পড়ে যায়, আর সেই সুযোগে সোহনলাল তাকে ধর্ষণ করে। শুধু তাই নয়, সে অরুণার ওপর অকথ্য এবং নারকীয় অত্যাচারও করে। আর পরিশেষে সে তার বিয়ের জন্য কেনা সোনার বালা, কানের দুল আর আংটি নিয়েও সেখান থেকে চম্পট দেয়। সোহনলাল যখন পুলিশের কাছে এই বয়ানটা দেয়, তখন পুলিশ সাথে সাথেই তাকে গ্রেপ্তার করে, কিন্তু অদ্ভুতভাবেই তাকে শুধুমাত্রই চুরির দায়ে আটক করা হয়। তার বিরুদ্ধে ধর্ষণের কোনো অভিযোগই ওঠে না। এমনকি কোর্টে যখন এই ঘটনা ওঠে, কোর্টও তাকে শুধুমাত্র চুরি, ছিনতাই আর অরুণাকে হত্যা করার উপক্রম করার জন্য তাকে মাত্র 7 বছরের কারাদণ্ড দেয়। কিন্তু অরুণার উপর হওয়া পাশবিক অত্যাচারের পর অরুণা কিন্তু আর কোনোদিনও স্বাভাবিক অবস্থায় ফিরে আসেনি, সে কোমায় চলে গেছিল।
আর সেই সময়টা এমন একটা সময় ছিল যখন চিকিৎসা বিজ্ঞান আজকের মতো উন্নত ছিল না, যার জন্য অরুণাকে আর সুস্থ করে তোলা সম্ভব হয়নি। সে সেই হসপিটালেরই একটা ঘরে একটাই বেডে শুয়ে থাকতো, মৃত মানুষের মতো। তার বাড়ির লোকেদের এখানে খবর দেওয়া হলেও তাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তারা অরুণার দায়িত্ব আর নিতে পারেনি। বাধ্য হয়েই সেই হসপিটালে বেশ কিছু নার্স আর কর্মীরা অরুণার দায়িত্ব নেয় আর তাকে সেই হসপিটালেই রেখে দেয়। 1980 সালে মাত্র 7 বছর জেল খেটে সোহনলাল চলে যায় উত্তরপ্রদেশ, কিন্তু তারপর থেকে তার আর কোনো খবর পাওয়া যায়নি। কিন্তু অরুণা তখনও তার কোমা থেকে বেরিয়ে আসতে পারেনি। বছরের পর বছর সে সেই হসপিটালের বেডেই শুয়ে থাকতো মৃত মানুষের মতো। সে না তো কারোর সাথে কথা বলতে পারতো, নাই বা সে কাউকে কোনো কিছু ইশারায় দেখাতে পারতো। সে সেই বেডেই শুয়ে থাকতো একজন জীবিত শবের মতো। দেখতে দেখতে 36টা বছর পেরিয়ে গেল। 1973 সাল থেকে 2010 সাল চলে এলো, কিন্তু অরুণার শরীরে কোনো পরিবর্তন এলো না। আর ঠিক এই কারণে সুপ্রিম কোর্টে যখন এই বিষয়টা ওঠে তখন সুপ্রিম কোর্ট দেখে যে অরুণা 36 বছর ধরে কোমায় পড়ে আছে, আর তাতে করে তাকে অনেক যন্ত্রণাও সহ্য করতে হচ্ছে। সে আর না তো কখনো সেরে উঠবে, নাই বা তার শরীরে কোনো পরিবর্তন আসবে। আর ঠিক এই কারণেই অরুণাকে ইউথানাসিয়া দেওয়ার কথা ওঠে। ইউথানাসিয়া হলো ইচ্ছা মৃত্যুর একটা ওষুধ, যাতে করে রোগী যখন খুবই যন্ত্রণার মধ্যে জীবিত থাকে তখন তাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য এই ইউথানাসিয়া দেওয়া হয়। এতে করে রোগীর খুব সহজ মৃত্যু প্রাপ্তি হয়। কিন্তু কোর্টের কথায় 2010 সালের ডিসেম্বর মাসে যখন ডাক্তারেরা অরুণাকে চেক করে, তারা দেখতে পায় যে অরুণার ব্রেন পজিটিভ রিয়াক্ট করছে, অর্থাৎ সে বাঁচতে চায়, আর তাই তাকে ইউথেনাসিয়া আর দেওয়া হয় না। আর ঠিক সেই কারণেই সুপ্রিম কোর্ট অরুণাকে তার নিজের অবস্থাতেই রেখে দেয়। এরপরও বেশ কিছু বছর সে সেই হসপিটালেরই নার্স এবং কর্মীদের দেখাশোনায় জীবিত ছিল। কিন্তু 2015 সালের 18ই মে দীর্ঘ 42 বছর কোমা আর প্যারালাইজ হয়ে পড়ে থাকার জন্য অবশেষে নিউমোনিয়া রোগে অরুণা শানবাগের মৃত্যু হয়। অরুণার জীবন ছিল বড়ই দুঃখে ভরা। তার জন্ম হয়েছিল 1 জুন 1948 সালে কর্ণাটকের হলদিপুর নামের একটা জায়গায়। অরুণা তার 8 ভাই বোনের মধ্যে সব থেকে ছোট ছিল, যার পড়াশোনার প্রতি গভীর টান ছিল। কিন্তু তাদের বাড়ির আর্থিক অবস্থা খুবই করুণ ছিল, যার জন্য তাকে পড়াশোনা খুবই কষ্ট করে করতে হয়েছিল। তার বয়স যখন মাত্র 10 বছর তখন তার বাবা মারা যায়। সংসারের সমস্ত দায়িত্ব ভাই বোন আর তাদের মায়ের উপরই এসে পড়ে। যদিও তার পড়াশোনার প্রতি আগ্রহ কোনোদিনই কমে যায়নি। সেই সময়ে সে তাদের গ্রামের একমাত্র মেয়ে ছিল যে পড়াশোনা জানতো, কারণ সেই সময় মেয়েদের শিক্ষিত করে তোলার মতো মানসিকতা সবার ছিল না। অরুণার ইচ্ছে ছিল সে বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু আর্থিক অভাবের জন্য তার সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়। এরপর অরুণা যখন 18 বছর বয়সী হয়ে ওঠে, সে তখন বম্বে চলে আসে, আর সেখানেই সে একটা নার্সিং স্কুলে ভর্তি হয়ে যায়। আর যখন 1971 সালে তার ট্রেনিং কমপ্লিট হয়ে যায়, সে এই KEM হসপিটালেই জুনিয়র নার্স রূপে চাকরি পেয়ে যায়। তার স্বপ্ন ডানা মেলতে শুরু করে, কিন্তু সে কখনো ভাবতেও পারেনি যে তার এই স্বপ্নের উড়ান মাত্র 2 বছরের জন্যই স্থায়ী হবে। কারণ নরকের অন্তরীপ থেকে উঠে এসেছিল এক পাশবিক চিত্ত, যার নাম সোহনলাল বাল্মীকি, যে অরুণার স্বপ্নের ডানা কাটতেও দ্বিধাবোধ করেনি। পরবর্তীকালে উত্তরপ্রদেশের হাপুর নামের এক গ্রামে সোহনলালের খবর পাওয়া যায়। সে সেখানে তার স্ত্রী আর 3 সন্তানদের নিয়ে বাস করছিল। জেলে থাকার সময় তার এক মেয়ের মৃত্যু হয়ে যায়। সোহনলালের কথায় ঈশ্বর তাকে সাজা দিয়েছে অরুণার সাথে দুষ্কর্ম করার জন্য। যদিও তার কথার মধ্যে কিন্তু কোনো বিশেষ অনুতাপ লক্ষ্য করা যায়নি। আইনের ফাঁক আর প্রশাসনের গাফিলতিতে সে পেয়ে গেল জীবনদান, আর জীবন খোয়ালো সাধারণ একজন মেয়ে। অরুণার ঘটনা এখানেই শেষ, অরুণার ঘটনা শুনে আমরা শুধু এটাই প্রার্থনা করতে পারি যে আরজিকর কাণ্ডে অভয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে তাতে যেন দোষীরা উপযুক্ত শাস্তি পায়, সোহনলালের মতো তারা যেন মুক্ত জীবন না পায়। অভয়া বা অরুণার মতোই আরো অনেক ঘটনা আছে যা আমি নিয়ে আসবো এই চ্যানেলে তোমাদের জন্য, আর তা শুনতে হলে শঙ্কু ডায়েরি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর গতদিনে আমি আরজিকরের অভয়া ঘটনা সম্পর্কে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা তোমরা এইখানে ক্লিক করলে পেয়ে যাবে। আমাকে ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামেও ফলো করো, যার লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। ধন্যবাদ।